দর্শক, ক্লাসটি না টেনে আমার সাথে থাকবেন আশা করি। আসলে একটু ডিফারেন্ট ওয়েতে একটি ক্লাস তৈরি করেছি আপনাদের জন্য, because মাঝে মাঝে একটু সেন্স করতে হয়, স্বাভাবিক। যেমন হচ্ছে আমি মাত্র একটি বাক্য দিয়ে কিভাবে আমরা ক্লাস তৈরি করেছি, আমরা কিভাবে শিখব সে ব্যাপারে আলোচনা করব। তো এখানে আর যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন এভাবে ক্লাস তৈরি করব কিনা। এখানে প্রথম যেটা আমরা দিয়েছি সেটা হচ্ছে বুকরা, বুকরা আনা রু, বুকরা আনা রু, বুকরা মানে আগামীকাল, আনা মানে আমি, রু মানে যাওয়া, ইজাজা মানে হচ্ছে ছুটি, ইজাজা, ঠিক আছে। আগামীকাল আমি ছুটি যাব। বুকরা আনা রু ইজাজা, আগামীকাল আমরা, বুকরা আনা রু ইজাজা, এটার বাংলা হচ্ছে আগামীকাল আমরা ছুটি যাব। আচ্ছা, এখানে আমি একটু ক্লাসের বাইরে যাব for the few seconds, so listen to me very properly. বুকরা মানে কি? আগামীকাল। এখানে আরও কিছু শব্দ আমাদের জানতে হবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ বলতেছি। ইয়াওম মানে দিন, ইয়াওম মানে দিন, কুলিয়ম প্রতিদিন, ইয়াওম দিন, কুলিয়ম প্রতিদিন। তারপর হচ্ছে আলিয়ম আজ, ইয়াম দিন, কুলিয়ম প্রতিদিন, আলিয়ম আজ, উজবু সপ্তাহ, শাহর মাস, শাহর মাস, সানা বছর, বুকরা আগামীকাল, বুকরা আগামীকাল, আমস গতকাল, আবার বাদ বুকরা আগামী পরশু, আউয়াল মানে প্রথম যেটা চলে গেছে, আউয়াল আমস গত পরশু, আলাতুল সব সময়। গুরুত্বপূর্ণ কিনা জানাবেন ইনশাল্লাহ। দর্শক, কাম টু পয়েন্ট। তো এখানে দেখেন আমি কি দিয়েছি, বুকরা। আপনি কাউকে বলতেছেন বুকরা আনা রু মুস্তাশফা, আগামীকাল আমি হাসপাতালে যাব। আপনার মুদিরকে বলতেছেন বা আপনার কলিগকে বলতেছেন, সাদিককে বলতেছেন, ঠিক আছে, whatever, no problem, you can say to with anyone, no problem, because the very important word the for conversation, for speaking in daily life. The বুকরা আগামীকাল, আচ্ছা আমি লন্ডন যাব। বুকরা আনা রু, রু মানে যাওয়া, রু মানে যাবো, রু মানে যাচ্ছি, রু মানে যাইতেছি, রু মানে যাবো, রু মানে গিয়েছিলাম। বুকরা আনা রু ইজাজা, আগামীকাল আমি ছুটিতে যাব। আনা মানে কি? আমি। বুকরা আগামীকাল, আনা আমি, রুহ মানে যাওয়া, ইজাজা মানে হচ্ছে ছুটি, ঠিক আছে। আবার এই ছুটিটাকে অনেকেই সফর বলে থাকেন, সফর মানেও ছুটি। তো ইজাজা মানে হচ্ছে কি ছুটি, রু মানে যাওয়া। এখন এইখানে কয়টি শব্দ দিয়েছি? 1, 2, 3, 4, চারটি শব্দ দিয়ে আমি একটি বাক্য তৈরি করেছি। আমি বুকটা দিয়ে কিছুক্ষণ আলোচনা করেছি। এরপর আপনার উচিত কি জানেন, বুঝার পরে আপনি আনা দিয়ে সব বাক্য তৈরি করবেন, অনেক বাক্য তৈরি করতে পারবেন। ছোট ছোট দুটি শব্দ দিয়ে একটি বাক্য করেন, দুটি শব্দ দিয়ে একটি বাক্য করেন, এরপর রু একটি শব্দ, ইজাজ একটি শব্দ। এভাবে আপনাকে বাক্য তৈরি করতে হবে, ভুলভাল প্র্যাকটিস করতে হবে, বলতে হবে, অনর্গল বলতে থাকবেন ইনশাআল্লাহ। Then you will get the benefit, I hope ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।